জীবন তো চলে জীবনেরই নিয়মে, কিছু জিনিস মেনে নিয়ে আর কিছু জিনিস মানিয়ে নিয়েই জীবনের সামনে এগিয়ে যেতে হয় আমাদের। ঘুম থেকে ওঠার পর স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো সময় থাকে না হাতে। তো চলুন সেদিন সারাটি দিন আমরা কি কি করেছি, কিভাবে কাটিয়েছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. আজকের ব্লগটি আপনারা কারা কোথা থেকে দেখছেন শুরুতেই আমাকে সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে সকালের আলো দেখার পরই মেয়ের জন্য খাবার বানিয়ে ওকে খাওয়াই, ওর যাবতীয় যা যা কাজ থাকে গোসল করা থেকে শুরু করে ওকে রেডি করা, সেই সব কিছু আমি নিজের হাতে করি। নাবিয়াকে রাখার জন্য যে আপু আছে উনি আমাকে হেল্প করে, কিন্তু আমি নিজের হাতে আমার মেয়ের সব কাজগুলোই করি। এরই মাঝে আমার খুব ক্ষুধা লেগে যায়, গিয়ে দেখি মা আজ গরু মাংস রান্না করেছে। মেজো ভাবি আবার সেদিন সবজি খিচুড়ি দিয়ে গিয়েছিল। সবজি খিচুড়ি, আলু ভর্তা আর গরু মাংস, উফ কি অস্থির কম্বিনেশনের খাবার। খুব মজা করে তৃপ্তি সহকারে খাবারটা খাওয়ার পরই আমার মনে হলো আমার অনেকগুলো কাজ জমে আছে যেগুলো কিনা আজ আমাকে করতেই হবে। ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের জামা চলে এসেছে। আগেই আপনাদের বলে দেই, এই সব ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার পেজ শাইন উইথ ইরাতে। প্রত্যেকটা ড্রেসই প্রত্যেকটা ডিজাইনই নতুন এসেছে আমাদের পেজে। আপনারা চাইলে ক্যাপশনে মেনশন করা পেজটি ভিজিট করতে পারেন, আপনাদের সুবিধার্থে আমি অবশ্যই ক্যাপশনে মেনশন করে দিব। প্রত্যেকটা ড্রেসই অল সাইজের আপুদের জন্য একদমই পারফেক্ট হবে। ড্রেসে কাপড় আছে তিন গজ, প্যান্টে পাবেন আড়াই গজ আর ওড়না থাকবে পাঁচ হাতের। প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা, তবে একটার বেশি ড্রেস নিলে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকাতে। সো দেরি না করে ক্যাপশনে মেনশন করা শাইন উইথ ইরা পেজটি অবশ্যই ভিজিট করবেন। পুরো বাংলাদেশ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আমাদের বাসার ছাদে মা সিম গাছ লাগিয়েছিল, মাশাআল্লাহ ওই সিম গাছে আবার অনেকগুলো সিমও হয়েছে। সিমগুলোর সাইজও বেশ বড় বড় ছিল। বড় ভাবির মা এসেছিল, আন্টি আমাদের সবার জন্যই ভাপা পিঠা বানিয়েছিল, আমাকেও দিয়েছিল খেতে। তখন আমি খাইনি, তাই মা আমাকে আবার বিকেলবেলা এটা গরম করে দিচ্ছিল। আমি পিঠা খাচ্ছিলাম আর দূর থেকে দেখলাম আপু কি যেন কাটাকুটি করছে। গিয়ে দেখি পেঁয়াজ, মরিচ, বাঁধাকপি, গাজর, বেশি করে আলু আর কিছু সিমও দিয়েছিল। ওইদিকে আমার শাশুড়ি মা বেশ অনেকগুলো ফুলকপি সেদ্ধ করে নিচ্ছে। ফুলকপি সেদ্ধ হয়ে এলে এদিকে ফুলকপির পাকোড়া বানানোর জন্য যে ডোটা প্রয়োজন সেটা বানিয়ে নিয়েছে। আপু এইদিকে সব ধরনের সবজি কেটে ধুয়ে রেখেছে আর মা ফুলকপির পাকোড়া ভেজে নিচ্ছে চুলায়। অনেক সময় দেখা যায় আমি কোনো কাজে ব্যস্ত থাকলে ভিডিও ক্লিপ নেওয়ার কথা ভুলে যাই, তখন মাই আমাকে ডেকে ভিডিও নেওয়ার কথা মনে করিয়ে দেয়। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। নাবিয়ার জন্য মা আলাদা করে একটা ফুলকপির পাকোড়া বানিয়েছিল, যেটা কিনা নাবিয়ার বাবা চাচ্ছিল। মেয়েও মাশাল্লাহ টুকটুক করে হেঁটে বাবার কাছে চলে যায় নিজের খাবারটা বাবাকে দেওয়ার জন্য। প্রত্যেকটা বাবাদের সাথেই মেয়েদের সম্পর্ক ভালোবাসা থাকেই অন্যরকম। এরই মাঝে অলরেডি সে একবার তার বিজনেস অফিস থেকে ঘুরে চলেও আসে। নিজেদের বিজনেস হলে অনেক সুবিধা, অত প্যারা নেওয়ারও কিছু নেই। বিকেলে যেহেতু টুকটাক নাস্তা বানানো হচ্ছে আর নাবিয়ার বাবাও বাসায় আছে, তাই ভাবলাম তাকেও কিছু নাস্তা দিয়ে দেই। বেশ কয়েকটা ফুলকপির পাকোড়াই আমি নিয়ে নিলাম। ওইদিকে মা সবজির পাকোড়া বানাবে, সেটারই প্রসেসিং চলছে। দুটো খাবারই যদি একসাথে দিতে যাই তাহলে দুটোই ঠান্ডা হয়ে যাবে, তাই ভাবলাম যে খাবারটা আগে হয়ে গিয়েছে, সেই খাবারটাই আগে দিয়ে দেই। সস ছাড়া তো এই ধরনের পাকোড়া একদমই জমে না, তাই আমি বেশ অনেকখানি সস তাকে দিয়ে দিলাম। এই ধরনের খাবারগুলো মুখরোচক খাবার, যতই খাক না কেন আরো খেতেই ইচ্ছে করে। সেও তো খাবারগুলো দেখে খুশি হয়ে যায়। ওইদিকে মেয়েকেও বলছিল চলো খাই। নাবিয়া তো প্লেটের মধ্যে লাল সস দেখেই দৌড় দিয়েছে সেটা থাবা দেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে আপু এসে নাবিয়াকে নিয়ে গেল আর আমরা দুজন এখানে মজা করে পাকোড়া খাচ্ছি। একসাথে যে কোনো কিছু খেলেই যেন সেটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ফোনটা হাতে নিলেই দেখি শুধু পার্সিমন ফলের রিভিউ। সবার রিভিউ দেখে আসলে আমারও ইচ্ছে করলো একটু টেস্ট করে দেখি। যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম তো আবারও কিনবো, আর যদি ভালো না লাগে তাহলে এটাই শেষ। পার্সিমন ফলটা একদম ঠিকভাবে পেকেছিল, যার কারণে এই ফলটা খেতে খুবই মজা লাগছে। নাবিয়ার বাবাকেই প্রথমে খেতে বললাম, কারণ যদি ভালো হয় খেতে তাহলে আমি খাবো, আর নয়তো আমি একদমই খাবো না। সে তো ফার্স্ট বাইট খেয়েই আমাকে বলছিল, ইরা খাও, দেখো ফলটা আসলেও খুবই মজা। তার এত ভালো রিভিউ আর এত সুন্দর রিয়াকশন দেখে আমি আসলেই খেলাম, আর সত্যি ফলটা অনেক মজা, খুবই মিষ্টি ছিল। সো আমিও আপনাদেরকে বলবো আপনারাও এই ফলটা ট্রাই করতে পারেন, তবে অবশ্যই একটু পাকলেই খাবেন, তাহলে এটার টেস্ট পুরোপুরি বুঝতে পারবেন। ফলটা দেখতে অনেকটা টমেটোর মতো হলেও টেস্ট আমার কাছে অনেকটা সবেদার মতো লেগেছে। নতুন একটা ফল এনেছি, একা একা কিভাবে খাই, তাই বাসার সবাইকেই এক টুকরো এক টুকরো করে দিয়েছি আর শ্বশুর বাবার জন্য বাটিতে করে রেখে দিয়েছি। আমার শ্বশুর বাবা আবার একদম এশার নামাজ পড়ে দেন বাসায় আসে, তো তখন এলেই সে খেয়ে নিবে। কিছুক্ষণ পরই আমি ফুলকপির পাকোড়া আর সবজির পাকোড়া দুইটাই নিয়ে নিলাম একসাথে। খাবারটা খুবই মজা হয়েছিল, তবে আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছিল সবজির পাকোড়াটা। তখন নাবিয়ার বাবাকেই ঠিকভাবে খাওয়াচ্ছিলাম, তাই নিজে আর ভালোভাবে বসে খেতে পারিনি, যার কারণে সে নাস্তা শেষ করে যখন অফিসে চলে যায় তখনই আমি শান্তি মতো বসে আরাম করে খাই। খাওয়া দাওয়া শেষ করে এবার একটু আয়নাও দেখে নিলাম। মিরর দেখে দেখে আমি ভাবছিলাম এত খাবার খেলে তো আমি আবারও অনেক তাড়াতাড়ি মোটা হয়ে যাব। যাই হোক, রাতে আমি নাবিয়ার জন্য খাবার বানাচ্ছিলাম আর ওইদিকে ভাবি আবারও কতগুলো সবজি বড়া বানাচ্ছিল। এরই মাঝে আমি নাবিয়াকে দুই তিন চামচ খাইয়ে দেই। মেয়েটার জন্য এমনিতেই খাবার বানাই আমি একদমই অল্প, তার উপর পুরোটা খাবার শেষ করে না। রাত সাড়ে দশটার সময় বাসার একটু সামনেই একটা ফার্মেসিতে নাবিয়াকে নিয়ে যাই গ্যাস দেওয়ার জন্য। গ্যাস দেওয়ার আগে নাবিয়া কি পরিমাণে যে কান্না করেছিল, মেবিও ভয় পাচ্ছিল প্রথম প্রথম তো, তাই প্রয়োজনীয় কিছু মেডিসিন কিনে আমরা বাসায় চলে আসি আর রাতে ডিনারটা করে ফেলি। তো ইয়া, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.